কবিরা গুনাহ এমন একটি গুনাহ যেই গুনাহের কাজ করলে মহান মালিক অনেক নারাজ হন, যেই গুনাহের কাজ করলে আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। প্রিয় দর্শক, সগীরা গুনাহ বিভিন্ন আমল করলে মাফ হয়ে যায়, কিন্তু কবিরা গুনাহ তাওবা ছাড়া মাফ হয় না। তাই এমন বড় গুনাহের কাজ সম্পর্কে আজকের ভিডিওতে আমরা জানব এবং নিরানব্বইটি এমন কবিরা গুনাহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যাতে করে পরবর্তীতে আপনি এই গুনাহের কাজগুলো থেকে বেঁচে থাকতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অনেকে বলবেন কবিরা গুনাহ কাকে বলে, এর সংজ্ঞা কী? তো আমি বলি, আপনি শুনুন, তারপর আমরা সেই গুনাহের কথাগুলো বলবো। যেসব গুনাহের ব্যাপারে ইসলামী শরীয়তে জাহান্নামের শাস্তির কথা বলা হয়েছে এবং যেসব গুনাহের ব্যাপারে দুনিয়াতে নির্ধারিত দণ্ড প্রয়োগের কথা রয়েছে এবং যেসব কাজে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফেরেশতাগণ লানত দেন, সেই গুনাহের কাজগুলোকেই বলা হয় কবিরা গুনাহ। তো আর কোনো কথা বাড়াইব না, চলুন প্রত্যেকটি কবিরা গুনাহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই, যাতে করে আপনিও পরবর্তী সময়ে এগুলো থেকে বেঁচে থাকতে পারেন, আমিও বেঁচে থাকতে পারি। এক নাম্বার কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরক করা। আমরা দুনিয়াতে বলি না যে ওই ডাক্তারটার জন্য আজকে আমি বাবা হতে পারলাম, অথবা ওই ড্রাইভারটার জন্য আজকে বেঁচে গিয়েছি। এটা কিন্তু আপনি না জেনে একটি শিরকের কাজ করলেন। প্রিয় দর্শক, এই দুনিয়ার সৃষ্টির কোনো সাহায্য আপনার দরকার হবে না, একমাত্র মহান মালিকই সাহায্যকারী। দুনিয়ার কেউই আপনাকে সাহায্য করতে পারবে না, তারা হলো শুধুমাত্র উসিলা মাধ্যম, আর মহান মালিক হলো আপনাকে সাহায্যকারী। আপনাকে সন্তানের বাবা করার দায়িত্ব হলো মহান মালিকের, এই দুনিয়ার কেউই পারবে না। প্রিয় দর্শক, এই শিরকের গুনাহ থেকে আমরা বেঁচে থাকব ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার গুনাহ হলো নামাজ পরিত্যাগ করা। যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে কাজা করলো, না পড়লো এটা তো হচ্ছে পরের কথা, পড়লো না এটা পরের কথা, শুধুমাত্র কাজা করলো, এমন ব্যক্তিকে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? যে ব্যক্তি কাজা করে তারই এমন কথা, আর যে না পড়ে তার কেমন কথা হবে? তো নামাজ পরিত্যাগ করা যাবে না, আর এই নামাজ পরিত্যাগ করা হলো কবিরা গুনাহের কাজ। তিন নম্বর কবিরা গুনাহ হলো পিতামাতার অবাধ্য হওয়া। যেই সন্তান পিতামাতার কথার অবাধ্য করে সেই সন্তান কবিরা গুনাহের কাজ করল, এটাও করা যাবে না। চতুর্থ নাম্বার কবিরা গুনাহের কাজ হলো অন্যায়ভাবে মানুষকে হত্যা করা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় এমন হবে যে মানুষ কী কারণে আরেকটি মানুষকে হত্যা করলো সে তার কারণই খুঁজে পারবে না, বিনা কারণেই মানুষ মানুষকে হত্যা করে ফেলবে। প্রিয় দর্শক, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা কবিরা গুনাহের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহগুলো থেকে আমাকে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং আপনাদেরকেও। পঞ্চম নাম্বার হলো পিতামাতাকে অভিসম্পাত করা, অর্থাৎ পিতামাতাকে অনেক সময় আমরা অভিশাপ দেই না, আবার গালাগালি করি না, এগুলো হলো কবিরা গুনাহের কাজ। এগুলো থেকে আমরা অবশ্যই বেঁচে থাকবো ইনশাআল্লাহ। মায়ের পায়ের নিচে হলো সন্তানের জন্য জান্নাত। আল্লাহু আকবার। ষষ্ঠ নম্বর কবিরা গুনাহের কাজ হলো জাদু টোনা করা। জাদু এতটা মারাত্মক যে, কালো জাদু এতটা মারাত্মক যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা উটকে ডেক্সির মধ্যে ভরে ফেলে, অর্থাৎ রান্না পাতিলার মধ্যে ভরে ফেলে, অর্থাৎ সে মৃত্যুবরণ করবেই এটাই নিশ্চিত। আবার একটা মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দেয়। নাউজুবিল্লাহ। এই কালো জাদু এতটাই খারাপ, যে ব্যক্তি কালো জাদু করলো সে ঈমান হারা হয়ে গেল, আর তার জন্য নিশ্চিত জাহান্নাম। প্রিয় দর্শক, এই জাদু টোনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক এবং আমরাও কেউ কাউকে এই রকম কুফুরি কাজ কখনই করব না ইনশাআল্লাহ। সপ্তম নাম্বার হলো এতিমের সম্পদ আত্মসাৎ করা। দেখুন, অনেকে আছে এতিমের সম্পদ আত্মসাৎ করে, অথচ এতিমের এই এতিমকে ভালোবাসলে যে কত মর্যাদা আপনি জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক এতিমের মাথায় হাত বুলিয়ে দিলেন। নবীজি বলেন, ও সাহাবে কেরাম, শোনো, তোমরা এই সারা পৃথিবীর আনেওয়ালা উম্মতদেরকে জানাইয়া দিও, কোনো ব্যক্তি যদি এতিমকে পায় এবং সেই ব্যক্তি যদি এতিমের মাথায় একটু হাত বুলিয়ে দেয়, হাতের নিচে যতগুলো চুল রয়েছে ওই চুলের সমপরিমাণ নেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ। আর এই জায়গায় আমাদের সমাজে আজকে আমরা এতিমের সম্পদ আত্মসাৎ করে ফেলি, কারণ তার তো কেউ নাই, সে তো এতিম, কেউ বলার মতো কেউ নাই, যার কারণে আমরা এই গুনাহের কাজ করতে একটু দ্বিধাবোধ করি না। নবীজি তাই তো বলেছেন, শেষ জামানায় আমার উম্মতেরা একজন ব্যক্তি যদি আগুনের কয়লা হাতে রাখে, ওইটা রাখতে যত কষ্ট হবে তার চেয়েও বেশি কষ্ট হবে ঈমান রাখতে। আল্লাহ আমাদেরকে ঈমানশীল বানাইয়া কবরের মধ্যে নিয়েন। অষ্টম নাম্বার হলো জিহাদের ময়দান থেকে পলায়ন করা। নবম নাম্বার, সতী সাধ্বী মুমিন নারীর প্রতি অপবাদ দেওয়া। অনেক সময় আমরা আছে না, শত্রুতা করে একজন ভালো নারীর প্রতি আমরা মিথ্যা অপবাদ দিয়ে দিই, এটাও কিন্তু কবিরা গুনাহ, কারণ আপনি তার হক নষ্ট করলেন।
দেখা গেল অনেক সময়ে কেউ বিবাহের জন্য আসছে, পাত্রী দেখতে আসছে, আমরা একজন ভালো মেয়ে, কিন্তু তার বিরুদ্ধে আমরা একটা মিথ্যা অপবাদ দিয়ে দেই, এতে কিন্তু ওই বিবাহটা আর হয় না, আর আপনি তার হক নষ্ট করলেন। প্রিয় দর্শক, এটা করা যাবে না। দশম নাম্বার গুনাহের কাজ রোজা না রাখা। রোজা না রাখা হলো কবিরা গুনাহের কাজ। আপনি জানেন রোজার কেমন পুরস্কার? আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও ফেরেশতারা, বান্দাবান্দি নামাজ পড়েছে, তার পুরস্কার দিয়ে দাও। বান্দাবান্দি পর্দা করেছে, তার পুরস্কার দিয়ে দাও। সব কিছুর পুরস্কার তোমরা দিয়ে দাও, কিন্তু রোজা এমন একটি আমল যেই পুরস্কার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে দেন না, যেই পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং আল্লাহ তাআলা বলেন, ও রোজাদার, তুমি আমার, আমি আল্লাহ তোমার। সুবহানাল্লাহ। দুনিয়াতে প্রিয়তমা স্ত্রী প্রিয়তম স্বামীকে বলে তুমি আমার, আমি তোমার। আর আল্লাহ রব্বুল আলামিনও তার আদরের বান্দাবান্দিদেরকে বলেন, ও আমার আদরের বান্দাবান্দিরা, তোমরা তো রোজাদার, শোনো তোমাদের পুরস্কার কি, তোমরা আমার, আমি আল্লাহ তোমার। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এগারো নাম্বার কবিরা গুনাহের কাজ হলো জাকাত আদায় না করা। এই জাকাত আদায় করেন না, সম্পদ কার জন্য দুনিয়াতে রাইখা যান? দুনিয়াতে কার জন্য সম্পদ রাইখা যান? কষ্ট করে সম্পদ কামাই রুজি করলেন, আজকে মরে গেলেন, কালকে এই সেই সম্পদ আবার আপনার ছেলে সন্তানের হয়ে যাবে। আবার আপনার ছেলে সন্তান মৃত্যুবরণ করলো, আপনার নাতি নাতনিরা সেই সম্পদ ভাগাভাগি করে নিয়ে যাবে। প্রিয় দর্শক, সম্পদ স্থায়িত্ব হয় না, সম্পদ কারো মালিকানা স্থায়ী থাকে না, মালিকানা চেঞ্জ হয়ে যায়। তাই সময় মতো জাকাত আদায় করিব। যদি জাকাত আদায় না করিয়া কবরের মধ্যে যাই, এই সম্পদ মারাত্মক বিষধর সাপ হয়ে সারা জীবন সারাটি জিন্দেগির ভর কামড়াইব। বারো নম্বর গুনাহের কাজ হলো ক্ষমতা থাকা সত্ত্বেও হজ আদায় না করা। তেরো নম্বর, জাদুর বৈধতায় বিশ্বাস করা। জাদু যে কুফরি কাজ, এটা অনেকে বিশ্বাস করে না, মনে করে এটা কিছুই না, অথচ যে ব্যক্তি জাদু করলো তার সাথে সাথে ইমানটা চলে গেল। যে ব্যক্তি জাদুর বৈধতায় বিশ্বাস করলো সে গভীরা কবিরা গুনাহের কাজ করলো। চোদ্দ নাম্বার, প্রতিবেশীকে কষ্ট দেওয়া। প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দিল সে ব্যক্তি জাহান্নামে চলে যাবে, কবিরা গুনাহের কাজ করল। পনেরো নাম্বার, অহংকার করা। ষোলো নাম্বার, চুগলখড়ি করা, অর্থাৎ ঝগড়া লাগানোর উদ্দেশ্যে একজনের কথা আরেকজনের নিকট গিয়ে লাগানো। এটা কিন্তু আমাদের সমাজে বেশি হয়। একজন মানুষের কথা আরেকজন মানুষ এই চুগলখড়ি করে লাগিয়ে দেয়, মিথ্যা কথা বলে দেয়, যার কারণে আরও ঝগড়া লেগে যায়। এমন কিছু দুষ্ট লোক আমাদের সমাজে আছে।
সতেরো নম্বর, আত্মহত্যা করা। আত্মহত্যা করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। প্রিয় দর্শক, এর শাস্তি হলো জাহান্নামের মধ্যে সারাটি জিন্দেগি ভর ওই ব্যক্তি এইভাবেই শুধু খালি আত্মহত্যা করতে থাকবে, নাউজুবিল্লাহ। আঠারো নম্বর, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার রিজিক বাড়াইতে চাও আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করিও না। ওই ব্যক্তির সাথে আল্লাহ রোজ হাসরের ময়দানে কথা বলবেন না যে ব্যক্তি তার আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে ফেলল, নাউজুবিল্লাহ। উনিশ নাম্বার গুনাহের কাজ হলো অবৈধ পথে উপার্জিত অর্থ খাওয়া। বিশ নাম্বার, উপকার ঘটে করে খোটা দান করা। একজন মানুষের মানুষকে উপকার করলেও আল্লাহ রব্বুল্লাহ আলামিন এই আমলের ওসিলায় হয়তোবা জান্নাত দান করে দিলেও দিতে পারেন, অথচ আমরা উপকার করলেই আবার খোটা দিয়ে দিই, তোমাকে না আমি ওই উপকার করেছিলাম। একুশ নাম্বার গুনাহের কাজ হলো মাদক বা নেশাদ্রব্য গ্রহণ করা। বাইশ নাম্বার, মদ প্রস্তুত ও প্রচারে অংশগ্রহণ করা। তেইশ নাম্বার, জুয়া খেলা। চব্বিশ নাম্বার, তকদির অর্থাৎ ভাগ্যকে অস্বীকার করা। ভাগ্যে আমার যা আছে তাই হবেই, শুধু দোয়ার কারণে ভাগ্য মাঝে মাঝে চেঞ্জ হয়ে যায়। প্রিয় দর্শক, পঁচিশ নাম্বার, অদৃশ্যের খবর জানার দাবি করা অর্থাৎ গায়েবের খবর জানার দাবি করা। ছাব্বিশ নাম্বার, গণকের কাছে ধর্ণা দেওয়া বা গণকের কাছে গণনা করা। সাতাশ নাম্বার, পেশাব থেকে পবিত্র না থাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের কবরে জাহান্নামের শাস্তি একমাত্র ভোগ করবে বেশিরভাগ মানুষ যেই কারণে, সেটা হলো তারা দুনিয়াতে প্রস্রাব থেকে বেঁচে থাকতো না। আঠাশ নাম্বার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা হাদিস বর্ণনা করা। আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাকে জীবনেও একটি মিথ্যা হাদিস যাতে না বলি সেই তৌফিক দান করুক। উনত্রিশ নাম্বার, মিথ্যা স্বপ্ন বর্ণনা করা। ত্রিশ নাম্বার, মিথ্যা কথা বলা কবিরা গুনাহের কাজ। নবীজি কি বলেন জানেন? ও উম্মত, তোমরা দুই ঠোঁটের মধ্যবর্তী জিনিস জিহ্বাকে হেফাজত করো, আমি নবী তোমাদেরকে নিয়ে জান্নাতের জিম্মাদারি গ্রহণ করব। সুবহানাল্লাহ। একত্রিশ নাম্বার, মিথ্যা কসম খাওয়া। বত্রিশ নাম্বার, মিথ্যা কসমের মাধ্যমে পণ্য বিক্রয় করা। তেত্রিশ নাম্বার, জেনা ব্যভিচারে লিপ্ত হওয়া। এটা আজকে আমাদের সমাজে একেবারে অনেক বেশি পরিমাণে বেড়ে গেছে। চোখের জিনা, অন্তরের জিনা, মুখের জিনা, মনের জিনা, সব জিনা থেকে আল্লাহ রব্বুল্লাহ আলামিন আমাদেরকে বাঁচিয়ে রাখুক। চৌত্রিশ নাম্বার, সমকামিতায় লিপ্ত হওয়া। পঁয়ত্রিশ নাম্বার, মানুষের গোপন কথা চুপিসারে শোনার চেষ্টা করা। ছত্রিশ নাম্বার, হিল্লা তথা চুক্তিভিত্তিক বিয়ে করা। সাঁইত্রিশ নাম্বার, মানুষের বংশমর্যাদায় আঘাত হানা। আটত্রিশ নাম্বার, মৃতের উদ্দেশ্যে উচ্চস্বরে ক্রন্দন করা, অর্থাৎ মৃত ব্যক্তির জন্য উচ্চস্বরে কাঁদা। উনচল্লিশ নাম্বার, মুসলিম সমাজ থেকে বিচ্ছিন্ন থাকা। চল্লিশ নাম্বার, কোনো মুসলিমকে গালি দেওয়া অথবা তার সাথে মারামারিতে লিপ্ত হওয়া। এই একচল্লিশ নাম্বার, খেলার ছলে কোনো প্রাণীকে নিক্ষেপযোগ্য অস্ত্রের লক্ষ্যবস্তু বানানো অথবা ঢিল মারা খেলার ছলে। বিয়াল্লিশ নাম্বার, কোনো অপরাধীকে আশ্রয় দান করা। তেতাল্লিশ নাম্বার, আল্লাহ ছাড়া কোনো কারো নামে পশু জবেহ করা। আমরা জবেহ করব শুধুমাত্র আল্লাহর নামে, অন্য কারো নামে জবাহ করলে সেটা কবিরা গুনাহ হবে, হারাম হয়ে যাবে মুসলমানদের জন্য। আপনি যদি কালী বলে জবাই করেন, আপনি যদি হরে রাম বলে জবাই করেন, সেটা আপনার জন্য হারাম হয়ে গেল। আর আপনি যদি আল্লাহ আকবার বলে জবাই করলেন, তাহলে সেটা আপনার জন্য হালাল হয়ে গেল। চুয়াল্লিশ নাম্বার, ওজনে কম দেওয়া। পঁয়তাল্লিশ নাম্বার, ঝগড়া বিবাদে অশ্লীল ভাষা প্রয়োগ করা। নবীজি বলেন, দুনিয়াতে জান্নাতি মানুষ চিনতে চাও, যার মুখের কথা ভালো, যার কথাবার্তা ভালো, নম্র ভদ্র ব্যবহার, সে ব্যক্তি দুনিয়াতে জান্নাতি মানুষ। ছেচল্লিশ নাম্বার, ইসলামী আইন অনুসারে বিচার বা শাসন কার্য পরিচালনা না করা। সাতচল্লিশ নাম্বার, জমিনের সীমানা পরিবর্তন করা বা পরের জমি জোর করে দখল করা। আটচল্লিশ নাম্বার, গীবত তথা অসাক্ষাতে কারো দোষ চর্চা করা, অর্থাৎ কেউ সামনে নাই, আপনি ওই সামনে না থাকা ব্যক্তির ব্যক্তির জন্য আপনি বিভিন্ন বদনাম রটিয়ে বেড়ালেন। উনপঞ্চাশ নাম্বার, দাঁত চিকন করা। পঞ্চাশ নাম্বার, সৌন্দর্যের উদ্দেশ্যে মুখমণ্ডলের চুল তুলে ফেলা বা চুল উঠিয়ে ভ্রু চিকন করা, ভ্রু প্লাগ করা, এটাও কবিরা গুনাহ। একান্ন নাম্বার, মাথায় অতিরিক্ত চুল সংযোজন করা, অর্থাৎ পর চুল ব্যবহার করা, অর্থাৎ পর মানুষের চুল ব্যবহার করা। বাহান্ন নাম্বার, পুরুষেরা নারীর বেশ ধারণ করা। তিপ্পান্ন নাম্বার, নারীরা পুরুষের বেশ ধারণ করা। আজকের সমাজে দেখবেন পুরুষেরা লিপস্টিক ব্যবহার করে, বিভিন্ন টপস পরে, এইভাবে সাজে ওইভাবে সাজে, জিনিস পরে, এগুলো হলো কবিরা গুনাহের কাজ। আবার অনেক নারী আছে যারা প্যান্ট পরে, শার্ট পরে, এটা পরে সেটা পরে, এগুলোও কবিরা গুনাহের কাজ, গেঞ্জি পরে। তারপর চুয়ান্ন নাম্বার, বিপরীত লিঙ্গের প্রতি কামনার দৃষ্টিতে তাকানো। পঞ্চান্ন নাম্বার, কবরকে মসজিদ হিসেবে গ্রহণ করা। ছাপ্পান্ন নাম্বার, পথিককে নিজের কাছে অতিরিক্ত পানি থাকার পরেও না দেওয়া। সাতান্ন নাম্বার, পুরুষেরা গোড়ালির নিচে ঝুলিয়ে পোশাক পরিধান করা, অর্থাৎ পুরুষের জন্য টাকনুর উপরে পোশাক পরতে হবে, নারীদের জন্য এই টাকনুর নিচে এই পর্দা করা ফরজ। আটান্ন নাম্বার, মুসলিম শাসকের সাথে কৃত বয়াত বা আনুগত্যের শপথ ভঙ্গ করা। উনষাট নাম্বার, ডাকাতি করা।
ষাট নাম্বার, চুরি করা। একষট্টি নাম্বার, সুদ লেনদেন করা, সুদ লেখা বা তাতে সাক্ষী থাকাও একই গুনাহ। বাষট্টি নাম্বার, ঘুষ লেনদেন করা। তেষট্টি নাম্বার, গনিমত, জিহাদের মাধ্যমে কাফেরদের নিকট থেকে প্রাপ্ত সম্পদ, এগুলি হলো গনিমত, এই বন্টনের পূর্বে এগুলো আত্মসাৎ করা। চৌষট্টি নাম্বার, স্ত্রীর পায়ুপথে যৌনক্রিয়া করা। পঁয়ষট্টি নাম্বার, জুলুম অত্যাচার করা। ছেষট্টি নাম্বার, অস্ত্র দ্বারা ভয় দেখানো বা তার দ্বারা কাউকে ইঙ্গিত করা, অর্থাৎ তোকে আজকে এমন করব সেরকম করব, এগুলো বলাও কবিরা গুনাহের কাজ। সাতষট্টি নাম্বার, প্রতারণা বা ঠকবাজি করা। আটষট্টি নাম্বার, রিয়া বা লোক দেখানোর উদ্দেশ্যে সৎ আমল করা, এগুলো হলো কবিরা গুনাহ। আজকের সমাজে অনেক মানুষ আছে যারা এই পুরুষেরা নারীদের ভয়, অর্থাৎ স্বামী, স্ত্রী, তারপর বিভিন্ন মা, এরকম কারো ভয় নামাজ পড়লে এটা হলো কবিরা গুনাহ, এটা হলো লোক দেখানো ইবাদত। আবার স্ত্রী এবং মায়ের ব্যাপারেও এরকমই। ঊনসত্তর নাম্বার, স্বর্ণ বা রৌপ্যের তৈরি পাত্র ব্যবহার করা। একাত্তর নাম সত্তর নাম্বার, পুরুষেরা রেশমি পোশাক বা স্বর্ণ ও রৌপ্য পরিধান করা। একাত্তর নাম্বার, সাহাবিদেরকে গালি দেওয়া। বাহাত্তর নাম্বার, নামাজরত ব্যক্তির সামনে দিয়ে গমন করা। তেহাত্তর নাম্বার, মনিবের নিকট থেকে কৃতদাসের পলায়ন। চুয়াত্তর নাম্বার, ভ্রান্ত মতবাদ, জাহেলি রীতিনীতি অথবা বিদাআতের প্রতি আহ্বান করা। যারা দুনিয়াতে বিদাআত শিরক করবে তাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে হাউজে কাউসারের পাড় থেকে দূর করে দিবেন। নবীজি বলবেন, সোহকান সোহকান, তোমরা ভেগে যাও, তোমরা আমার উম্মত না, আমি তোমাদের নবী না। কারণ শিরক করলে তো ঈমান থাকে না, আর বেঈমান কখনোই জান্নাতে যাবে না। পঁচাত্তর নাম্বার, পবিত্র মক্কা অথবা মদিনায় কোনো অপকর্ম বা দুষ্কৃতি করা। এই ছিয়াত্তর নাম্বার, কোনো দুষ্কৃতিকারীকে প্রশ্রয় দেওয়া, অর্থাৎ সমাজে একটি গুনাহের কাজ হলো, আপনি সেটাকে প্রশ্রয় দিলেন, কবিরা গুনাহের কাজ করলেন। সাতাত্তর নাম্বার, আল্লাহর ব্যাপারে অনধিকার চর্চা করা। আটাত্তর নাম্বার, বিনা প্রয়োজনে তালাক চাওয়া। উনআশি নাম্বার, যেই নারীর প্রতি তার স্বামী অসন্তুষ্ট সেও কবিরা গুনাহ করল। আশি নাম্বার, স্বামীর অবাধ্য হওয়া। একাশি নাম্বার, স্বামী কর্তৃক স্বামীর অবদান, স্ত্রী কর্তৃক স্বামীর অবদান অস্বীকার করা, অর্থাৎ স্বামীর অবদান অনেক স্ত্রী আছে যারা অস্বীকার করে, সেও কবিরা গুনাহের কাজ করল। বিরাশি নাম্বার, স্বামী স্ত্রীর মিলনের কথা জনসম্মুখে প্রকাশ করা। তিরাশি নাম্বার, স্বামী স্ত্রীর মাঝে বিবাদ সৃষ্টি করা। চুরাশি নাম্বার, বেশি বেশি অভিশাপ দেওয়া। পঁচাশি নাম্বার, বিশ্বাসঘাতকতা করা। ছিয়াশি নাম্বার, অঙ্গীকার পূরণ না করা। সাতাশি নাম্বার, আমানতের খিয়ানত করা। আমানতের খিয়ানত করলে এটা হলো মুনাফিকের লক্ষণ। সবচেয়ে নিম্নমানের জাহান্নাম পাইবে মুনাফিক। তাই আমরা আমানতের খেয়ানত না করার জন্য চেষ্টা করব।
আটাশি নাম্বার, শরীরে উল্কি অঙ্কন বা টেটু করা। উননব্বই নাম্বার, ঋণ পরিশোধ না করা। নব্বই নাম্বার, বদমেজাজি ও এমন অহংকারী যে উপদেশ গ্রহণ করে না। একানব্বই নাম্বার, তাবিজ, কবজ, রিং, সুতা ইত্যাদি ঝুলানো। বিরানব্বই নাম্বার, পরীক্ষায় নকল করা। তিরানব্বই নাম্বার, ভেজাল পণ্য বিক্রয় করা। চুরানব্বই নাম্বার, ইচ্ছাকৃতভাবে জেনে শুনে অন্যায় বিচার করা। পঁচানব্বই নাম্বার, আল্লাহর বিধান ব্যতিরেকে বিচার ফয়সালা করা, অর্থাৎ বিচারের মধ্যে আল্লাহর বিধান না রাখা। ছিয়ানব্বই নাম্বার, পার্থিব উদ্দেশ্যে দুনিয়াবি উদ্দেশ্যে ইলম অর্জন করা। সাতানব্বই নাম্বার, দিনের জ্ঞান সম্পর্কে জিজ্ঞাসা করা হলেও তা জানা সত্ত্বেও তা গোপন রাখা। আটানব্বই নাম্বার, নিজের পিতা ছাড়া অন্যকে পিতা বলে দাবি করা। নিরানব্বই নাম্বার, আল্লাহর রাস্তায় বাধা দেওয়া, অর্থাৎ কেউ যদি আল্লাহর রাস্তায় যেতে চায় তাকে বাধা দেওয়া এই কবিরা গুনাহের কাজ। প্রিয় দর্শক, এমন কবিরা গুনাহের শাস্তি হবে আল্লাহর জাহান্নাম। ওই জাহান্নামের আগুন, ওই জাহান্নামের আযাব সহ্য করতে পারবেন? এক সেকেন্ডের আযাবও সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারো নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই জাহান্নামের আলোচনা করতেন, সাহাবে কেরাম হাউ মাউ করে শুধু লাফাইতে থাকতেন, শুধু কান্না করতে থাকতেন, চিৎকার করতে থাকতেন। নবীজিও জাহান্নামের কথা মনে পড়লে গুনগুন গুনগুন করে কাঁদতেন। যেই নবীর কোনো গুনাহ নাই, যেই নবীর একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম, সেই নবী যদি জাহান্নামের কথা শুনিয়া গুনগুন করে কান্না করে, তাহলে আমরা তো উম্মত, নবীর উম্মত, গুনাহগার, আমাদের কি উপায় হবে? প্রিয় দর্শক, আসুন আমরা এই নিরানব্বইটি কবিরা গুনাহের কাজ থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। শিরক, বিদআত, কুফর এগুলো না করার চেষ্টা করব। পরিপূর্ণভাবে মুসলমানিত্ব হয়ে আমরা কবরে যাওয়ার জন্য চেষ্টা করব। এজন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করি। তো ভালো লাগলে ভিডিওটি, যারা প্রিয়জন রয়েছে না, অনেক প্রিয়জন রয়েছে আপনাদের, তাদের কাছে ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলব না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আর আপনাদের পছন্দের টপিক সম্পর্কে জানতে চাইলে আপনি কমেন্ট বক্সে সুন্দরভাবে জানিয়ে দিতে পারেন।